ফ্ল্যাগম্যান মনুর ব্যবস্থাপনায় কলকাতার Anudip association for diversity and ইনক্লুশনের সহযোগিতায় সম্প্রতি হুগলি জেলার আরামবাগে আরামবাগ মহকুমা গ্রন্থাগার প্রাঙ্গণে স্টুডেন্ট হেলথ হোম গৃহে স্থানীয় সমাজসেবী আজহারের উদ্যোগে অনুষ্ঠিত হল শারীরিক প্রতিবন্ধী মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে কৃত্রিম হাত ও পা প্রদানের জন্য এক বিশেষ শিবির। মূলত পথ দুর্ঘটনায় যে সকল মানুষদের পা কিংবা হাত বাদ গেছে, সেই রকম এগারো জন মানুষকে এদিন পরীক্ষা করে তাদের কৃত্রিম হাত ও পা লাগানোর জন্য এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে চারজন প্রতিবন্ধী মানুষের হাতে ক্রাচও তুলে দেওয়া হয়। এদিন এই শিবিরে ফ্ল্যাগম্যান মনু ছাড়াও উপস্থিত ছিলেন Anudip association for diversity and ইনক্লুশনের পক্ষে লোকনাথ বারিক, স্থানীয় সমাজসেবী আজহার, সংবাদ প্রতিক্ষণের সম্পাদক স্বরূপম চক্রবর্তী সহ বিশিষ্টরা।
মূল কাজটা বিভিন্ন রকম প্রতিবন্ধী মানুষকে প্রস্থেটিক আর অর্থোটিক সার্ভিস দিয়ে ওদেরকে স্বাবলম্বী করার, এটা আমার উদ্দেশ্য।
শুধুমাত্র কি এই এই ধরনের মানুষদের কি সাহায্য করা এই সংস্থার কাজ, না অন্য কোনো কাজে এই সংস্থা করে?
এই সংস্থা কম্পিউটার ট্রেনিংও দেয়, আর কিন্তু এই এই প্রতিবন্ধী ছেলেদেরকে দেয় যারা কিছু পড়াশোনা মিনিমাম প্লাস টু পাস করেছেন, ওদেরকে কম্পিউটার ট্রেনিং দিয়ে একটা জব দিয়ে স্বাবলম্বী করে।
এই কম্পিউটার কাদের দেয়?
আর
এছাড়া আপনারা আর কি কি ধরনের কাজ করছেন?
এইটা আমার কম্পিউটার ট্রেনিং দিয়ে ওদেরকে জব দেওয়া হয়, আর এই প্রস্থেটিক অর্থোটিক সার্ভিস দেওয়া হয়। দুটো প্রজেক্ট আছে আমার, এই হোপ প্রজেক্ট থ্রু আমরা প্রস্থেটিক সার্ভিস দেয়, আর সে প্রজেক্ট একটা আছে, ওটা দিয়ে আমরা কম্পিউটার ট্রেনিং দিয়ে আমরা ছেলেদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি।
আরামবাগ শহরের বুকে এরকম একটা অনুষ্ঠান, এটা কি প্রথমবার করছেন না এর আগে করেছেন?
না, এর আগে গত বছর একবার করা হয়েছিল।
কিরম সাড়া পেয়েছিলেন আর এবছর কিরম সাড়া পেয়েছেন?
গত বছরে লোকালি খুব একটা ভালো সাড়া ছিল, এবছরে লোকালের বাইরেও আমাদের বিভিন্ন জেলা থেকে সাড়া এসেছে।
হ্যাঁ, কি মনে করছেন এই যে বিভিন্ন জেলা থেকে সাড়া পাচ্ছেন, এটার পেছনে কিসের অবদান, কাদের অবদান?
এটার পিছনে অবদান বলতে বিভিন্ন সমাজসেবীদের যে কাজ, এছাড়াও আমাদের যে মনুদা আছে, মনুদার অবদান বেশি, তার যে পরিচিত, তার পরিচিত যে বেশ করেই আছে এই জায়গাটায়।
এত কাজ থাকতে, সমাজসেবার বিভিন্ন ধারা থাকতেও আপনারা হঠাৎ করে এই এই বিষয়টাকে ধরলেন কেন বা ভাবলেন কেন?
দেখুন, বিভিন্ন সমাজসেবীর কাজের ধরন বিভিন্ন রকম হয়। এই ধরনের কাজ বলতে একটা মানুষ দেখুন, সে তার লাইফটা পুরোপুরি একটা পা নেই বা একটা হাত নেই মানে তার লাইফের অর্ধেক অংশ শেষ হয়ে যাচ্ছে, সে পুরো বিছানা শয্যা শয্যায় হচ্ছে। আজকে আপনিও দেখলেন কিছু লোক একদম চলতেই পারছে না, তারা বিছানা শয্যা, সেখান থেকে তুলে এনে তাদের আবার নতুন করে কর্মজীবনে মূল স্রোতে ফিরিয়ে দেওয়াই আমাদের লক্ষ্য।
একজন সমাজকর্মী হিসেবে এইরকম একটা সামাজিক অনুষ্ঠান যেখানে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, বিশেষ করে দিব্যাঙ্গরা, যাদের আজকে হাত নেই, কারো কারো পা নেই, তারা উপকৃত হচ্ছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা প্রদান করছে এই সংগঠনগুলো, কি বলবেন?
এটা তো একটা অভূতপূর্ব এবং এইরকম মহতি অনুষ্ঠানে আমি খবর পেয়েছি আমার প্রিয়জন পতাকাম্যান মনুদা, আর যিনি মায়ের প্রেরণা, যিনার উদ্যোগে সারা বাংলা জুড়ে এই ধরনের কাজ চলছে, উপস্থিত থাকতে পেরে অত্যন্ত ধন্য এবং গর্বিত। সবচেয়ে আমি নিজের চোখে দেখলাম যে সমস্ত প্রতিবন্ধী মানুষগুলো এলো, শারীরিক প্রতিবন্ধী, অসহায় মানুষ, যাদের গায়ে পা হাত এগুলো প্রতিস্থাপন করলে এত অত্যাধুনিক জিনিস দিয়ে উপকৃত হবে, নিঃসন্দেহে উপকৃত হবে এবং এটা বিরাট মানবিক কাজ।
আরামবাগ শহরের বুকে আজকে যে কর্মকাণ্ড, মায়ের প্রেরণা এবং আরামবাগের স্থানীয় কয়েকজন সমাজসেবী, সমাজ সমাজ সচেতনমূলক মানুষের সহায়তায় এই কর্মকাণ্ড বিষয়ে কি জানাচ্ছেন?
না, মেন ব্যাপার হচ্ছে মায়ের প্রেরণা, সবথেকে বড় মায়ের প্রেরণা যারা হেল্প করে সেটা হচ্ছে Anudipfoundation. Anudipfoundation না হলে আমি এত বড় কর্মযজ্ঞ করতে পারতাম না। আমাদের প্রত্যেক জেলাতেই কাজ হচ্ছে। আমরা চেষ্টা করছি যে কিছু মানুষকে মূল পথে ফিরিয়ে দেওয়া। মানুষের হাত পা চলে যাওয়ার পর মানুষ একটা মানসিকভাবে ভেঙে পড়ে। এই মানসিকভাবে ভেঙে পড়ার থেকে আরো যাতে আরো যাতে ডেভেলপমেন্ট হয়, তারা যাতে নিজেরা কিছু করে থাকতে পারে, তার জন্যই এই প্রয়াস আমাদের। শুধু আরামবাগ জুড়ে না, আমরা প্রত্যেকটা জেলা জুড়েই করছি এই কাজ।
এ পর্যন্ত কতগুলো জেলাতে এই আপনাদের এই কাজটা হয়েছে?
এক আমার দক্ষিণবঙ্গে প্রতিটা জেলাতেই আমার হয়েছে এই কাজ। আর উত্তরবঙ্গে হয়নি, উত্তরবঙ্গে আমি জুলাই মাস থেকে আরম্ভ করবো।
আর আপনার নিজের জেলা হাওড়া, আপনি হাওড়া জেলায় এই কাজ কতটা সক্ষমভাবে করে উঠতে পেরেছেন?
হ্যাঁ, একদম পরিপূর্ণভাবে করতে পারছি। আর এখনো পর্যন্ত প্রায় আড়াইশো থেকে তিনশো জন মানুষ আছে, তারা মূল পথে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে হাওড়ায়।
মূলত দেখা যায় শহরাঞ্চলের মানুষ এইসব ব্যাপারে অনেক রকম সুবিধা সুযোগ পায়, জানতে পারে যে কখন কোথায় কি হচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মানুষ, যারা একদম প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে সেরকম মানুষ, যারা এরকম ধরনের মানুষ, দিব্যাঙ্গ মানুষজন রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনারা কি ভাবছেন বা কিভাবে কাজ করছেন?
না, মেনলি এটা তুমি একদম ঠিক কথাই বলবো, এটা হচ্ছে যে আমরা মানে শহর ভিত্তিক এই কাজটা খুব কমই করি, আমরা একটু গ্রাম ভিত্তিক করার চেষ্টা করি। আমার এখনো পর্যন্ত আপনি খবর নিয়ে দেখবেন বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, কোতুলপুর এদিক থেকে আরম্ভ করে ওইদিকে যত আপনি ঘুরবেন, এই কাজ আমরা বহু দিন ধরে করছি। কিন্তু আমাদের একটাই বক্তব্য যে আমি যেটা বলি যে আমি একজনকে করলাম, সে আরেকজনকে বলবে, এই করেই আমাদের আপনাকে সমন্বয় না করলে হবে না। আর এটা শুধু আমার মনুজার দ্বারা করলে হবে না, সবাইকে এক জায়গায় আসতে হবে, সবাই মিলে করতে হবে, মানবিক কাজ সবাই মিলে করতে হবে, এটুকুই আমি বুঝি।